ভোট প্রস্তুতি খতিয়ে দেখতে পানিহাটি গুরু নানক ডেন্টাল কলেজে উপস্থিত ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Panihati Guru Nanak dental কলেজে দমদম লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন এবং বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট প্রস্তুতি খতিয়ে দেখলেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক জানান, মোট সতেরোশো একানব্বইটি বুথের ভোট প্রস্তুতি সঠিক সময়ে সঠিকভাবে চলছে। প্রতিটি বুথে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা করা হয়েছে। দুশো উনত্রিশটি বুথ স্পর্শকাতর বলে চিহ্নিত করা হয়েছে বলেও জানান মহকুমা শাসক।
টোটাল সতেরোশো একানব্বইখানা বুথ আছে, সব জায়গাতেই আমাদের ডিসিআরসি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমরা বরানগরের ডিসিআরসিতে দাঁড়িয়ে আছি। আপনি দেখছেন হয়তো আহ, সমস্ত পোলিং পার্টি চলে এসেছে এবং খুব তাড়াতাড়ি আমাদের মেটেরিয়াল দেওয়া শুরু হবে। আহ, তারপর যেভাবে বাইরে গাড়ি রাখা আছে, সবাই সুন্দরভাবে বেরিয়ে যাবে। পুলিশ চেকিং ওখান থেকেই হচ্ছে। বর্ষার জন্য একটু অসুবিধা আছে, তবে আমাদের ডিসিআরসি যেরকম সময় থাকা উচিত একই রকম আছে। অ্যারেঞ্জমেন্ট খুব ভালো আছে, খুব ভালোভাবেই ভোট হবে ব্যারাকপুরের মধ্যে। সতেরোশো একানব্বই, হুম টু টোয়েন্টি নাইন, দুশো উনত্রিশটা। সব বুথেই সিএপিএফ থাকবে, সব বুথেই ওয়েবকাস্টিং আছে, কাজে কোনো অসুবিধার কিছু নেই। তার উপরে কিউআরটি যেরকম আমাদের গতবারও ছিল, এবারেও আছে, অসুবিধা হবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.